জয় শ্রীকৃষ্ণ রাধে রাধে বন্ধুরা আগামী বৃহস্পতিবার অত্যন্তই শুভ দিন কারণ এই দিন বন্ধুরা ঘটছে বছরের সর্বশ্রেষ্ঠ এই লক্ষ্মী মাসের মানে অগ্রহায়ণ মাসের মার্গ শীর্ষ পূর্ণিমা শাস্ত্র বলছে যেই এই লক্ষ্মী মাসের এই পূর্ণিমা বহু মানুষের ভাগ্য পাল্টে দেয় আর এই দিন যেহেতু বন্ধুরা বৃহস্পতিবার পড়েছে তাই এর মাহাত্মকে আরো বাড়িয়ে দিয়েছে তাই এই দিনে ভুলেও কিন্তু আপনারা গৃহ থেকে এই জিনিসগুলো কাউকেই দেবেন না এছাড়া এই দিনে আপনারা সিঁদুরে এই সামান্য জিনিসটি অবশ্যই মিশিয়ে দিন এবং এই একটি ফল যদি আপনারা এই মহা দিনে এই মহাযোগে বাড়িতে নিয়ে আসতে পারেন তো গ্যারেন্টি বলছি বন্ধুরা যে আপনাদের ভাগ্য চমকাবেই কারণ এই মহাযোগে এই ফল যারা পায় তাদের বাড়িতে ভগবান বিষ্ণু এবং মা লক্ষ্মীর কৃপা সারা বছর বিরাজ করে তাই অবশ্যই অবশ্যই আপনারা ভিডিওটি পুরো দেখুন এবং বন্ধু বান্ধবদের সাথে অবশ্যই শেয়ার করুন তাই চলুন বন্ধুরা সবার আগে আমরা জেনে নিই যে এই দিনে আপনারা কোন কাজগুলি করবেন না বন্ধুরা এই দিন আপনারা সকাল সকালই ঘুম থেকে ওঠার চেষ্টা করবেন এবং সকালে ঘুম থেকে উঠেই আপনারা কোনো নদীতে গিয়ে যদি স্নান করতে পারেন তাহলে তো বন্ধুরা খুবই ভালো কারণ বন্ধুরা এই দিনে নদীতে স্নান করতে বহু দেবী দেবতার আগমন হয় যার ফলে সেই জল স্পর্শ করাতেই মানুষের দুর্ভাগ্যে নাশ হয়ে যায় এবং এই দিনে বন্ধুরা বহু দেবদেবী আমাদের বাড়িতে আগমন করে আমাদের আশীর্বাদ দিয়ে যান তাই এই দিন অবশ্যই কিন্তু আপনারা সকাল সকালে ঘুম থেকে উঠে ভগবানের নাম কীর্তন অবশ্যই করবেন এবং কোনো নদীতে গিয়ে স্নান করতে বলবেন না নাম্বার বন্ধুরা দুই সেই দিন ঘুম থেকে উঠে কিন্তু আপনারা কখনো নিন্দা ঝগড়া ঝামেলা অশান্তি এগুলো করবেন না কারণ বন্ধুরা এই দিন বাড়িতে এই কাজ করায় মালক্ষী গৃহ ত্যাগ করে দেন যার ফলে বন্ধুরা আপনারা কখনো কিন্তু আপনাদের বাড়িতে সুখ শান্তি আর্থিক উন্নতি এগুলো দেখবেন না এবং এই দিনে বন্ধুরা আপনারা কিন্তু চুল দাড়ি নোক জঙ্গল পরিষ্কার গাছপালা কাটা এমন কার্য করবেন না নাম্বার বন্ধুরা তিন এই দিনে যদি আপনাদের বাড়িতে কোনো ব্যক্তি কিছু চাইতে আসেন তো তাকে অবশ্যই আপনাদের সামর্থ্য অনুযায়ী তাকে সাহায্য করতে বলবেন না কারণ বন্ধুরা শাস্ত্র বলছে যে এই দিন যদি আমরা কিছু দান করতে পারি তো বন্ধুরা এতে আমাদের বহু গুণ ভাগ্যে সেই দিন নাশ হয়ে যায় নাম্বার চার বন্ধুরা এই দিনে ভুলেও কিন্তু আপনারা কারোর সাথে কারোর মনে আঘাত দেবেন না কাউকে আঘাত দিয়ে আপনারা সেই দিন কথা বলবেন না কারণ বন্ধুরা এই দিনে অভিশাপ কিন্তু মানুষের জীবনে লেগে যায় তাই এই ভুল কিন্তু আপনারা করবেন না। নাম্বার বন্ধুরা এই দিনে কিন্তু আপনারা বাড়িতে আমিষ রান্না করবেন না কারণ এই দিনে বাড়িতে এইসব রান্না করলে বাড়িতে কোনো দেবদেবীরা সেই দিন প্রবেশ করে না ফলে সেই দুর্ভাগ্য আমাদের জীবনে লেগেই থাকবে তাই এই দিনে বন্ধুরা না তো আপনারা আমিষ খাবেন না তো কোনো নেশাভান করবেন এবং না তো আপনারা সঙ্গম করবেন এদিন যতটা আপনারা পারবেন ভগবান বিষ্ণু ও ভগবান শ্রীকৃষ্ণ রাধা রানীর নাম কীর্তন করুন নাম্বার ছয় বন্ধুরা এই দিনে যতটা আপনারা পারবেন বাড়িঘর পরিষ্কার পরিচ্ছন্ন রাখবেন এবং বাড়িতে আপনারা ভগবান বিষ্ণু বা রাধা কৃষ্ণের পুজো অর্চনা দেওয়ার চেষ্টা করবেন তাই এই দিনে আপনারা গুড় বা ডালের নৈবিদ্য যদি ভগবানকে সেই দিন দিতে পারেন বা ক্ষীর রান্না করে যদি আপনারা সেদিন ভগবানকে দিতে পারেন তাহলে সেটি খুবই ভালো এবং যদি না পারেন তাহলেও কোনো সমস্যা নেই সেই দিন আপনারা সন্ধ্যেবেলায় সামান্য গুড় বা গুড়ের বাতাসা যদি ভগবানকে আপনারা প্রসাদ রূপে তা অর্পণ করেন এবং সেই প্রসাদ আপনারা পুজোর পর খান এবং ভগবানকে নিজের মনোবাসনা নিজের দুঃখ কষ্ট বলেন তো অবশ্যই বন্ধুরা আপনাদের জীবনে ভগবানের কৃপা এসে পড়বে বন্ধুরা হিন্দু ধর্মে সিঁদুরের গুরুত্ব অপরিসীম থেকে হিন্দু মহিলারা বিবাহের পর সিঁদুর হয় সিঁদুরের কিছু নিয়ম পালন করলে স্বামীর যেমন আয়ু বৃদ্ধি হয় তেমনি আয় উন্নতিও কিন্তু বাড়ে আবার সিঁদুরের কিছু ভুলেও বন্ধুরা স্বামীর আয় উন্নতির পথেও কিন্তু বাধা এসে দাঁড়ায় মানে স্বামীর জীবন এসে পড়ে চরম দুর্ভাগ্য তাই আজকের এই ভিডিওতে বন্ধুরা আমরা জানব যে সিঁদুরে কোন জিনিসটি রাখলে স্বামীর আয় উন্নতি বৃদ্ধি পায় এবং পরিবারে মা লক্ষ্মীর কৃপা হয় এবং সাথে বন্ধুরা আমরা জানব যে কোন সময় নারীদের ভুলেও সিঁদুর পড়তে নেই এতে স্বামী এবং পরিবারে দুর্ভাগ্য নেমে আসে এবং কোন আঙ্গুল দিয়ে সিঁদুর পড়া উচিত এবং সিঁদুর পড়ার মন্ত্র কি তাই অবশ্যই বন্ধুরা আপনারা কিন্তু ভিডিওটি পুরো দেখতে ভুলবেন না এবং ভিডিওটি বন্ধুরা আপনারা একটি লাইক করে কমেন্টে হার হর মহাদেব ও জয় শ্রী কৃষ্ণ অবশ্যই লিখুন নাম্বার এক বিজে সিঁদুর কখনই আপনারা মাথায় দেবেন না এতে বন্ধুরা ভিজে সিঁদুরের মতন আপনাদের স্বামীর আয় উন্নতিও কিন্তু ধীরে ধীরে ডেবে যাবে নাম্বার দুই সিঁদুর পড়ার মন্ত্র বন্ধুরা বিভিন্ন জায়গায় সিঁদুর দেওয়ার বিভিন্ন মন্ত্র রয়েছে যেমন কণ্ঠে ওম গোবিন্দায় নমাহা কপালে ওম কেশব আয় নমাহা এবং স্মৃতিতে নমাহা বর্তমানে অনেক নারী সিঁদুর দেয় না এবং অনেকে তো ডান দিকে তোকে বা দিকে দেয় কেউ কেউ তো আবার সিঁদুরের জায়গায় অন্য কসমেটিক্স ব্যবহার করেন কিন্তু বন্ধুরা এমনটা করা কিন্তু মোটেও উচিত নয় কারণ বন্ধুরা সিঁদুর হচ্ছে মা লক্ষ্মীর প্রতীক এটি স্বামীর কল্যাণের জন্য বাড়িতে আয় উন্নতির জন্য বাড়িতে মা বসবাসের জন্য আমাদের করা উচিত নাম্বার দ্বিতীয় ব্যক্তির কেনা টাকায় কিন্তু আপনারা সিঁদুর পরবেন না এবং নিজের সিঁদুর আপনারা কারোর সাথে শেয়ার করবেন না এছাড়া আপনারা কোনো বিধবা মহিলাদের সামনেও কিন্তু সিঁদুর পরবেন না এতে বন্ধুরা তাদের দুর্ভাগ্য আপনারা না জেনে আপনাদের জীবনে ডেকে আনবেন নাম্বার পাঁচ হাত থেকে সিঁদুর পরে গেলে আপনারা কি করবেন বন্ধুরা শাস্ত্র বলছে যে হাত থেকে সিঁদুর পড়ে যাওয়া মোটেও কিন্তু কোনো শুভ সংকেত নয় তাই এই উপর আপনারা কিছুটা তেল ফেলে দেবেন এবং কাপড় দিয়ে সেই তেল আপনারা সে সিঁদুর সমেত ভালো করে মুছে একটি গাছের গোড়ায় গিয়ে তারপর সে কাপড়টি ফেলে দেবেন এবং মা লক্ষ্মীর কাছে আপনারা সেই কার্যের জন্য ক্ষমা চেয়ে নেবেন নাম্বার ছয় স্বামীর উন্নতির জন্য বাড়িতে সুখ শান্তি বৃদ্ধির জন্য আপনারা মাতা পার্বতীকে বা মাতা দুর্গাকে কিছুটা সিঁদুর অর্পণ করে সেই সিঁদুর থেকে আপনারা সিঁদুর নিয়ে নিজেদের সিঁদুরে মিশিয়ে সেই সিঁদুর আপনারা স্বামীর কল্যাণের কথা ভেবে আপনারা প্রত্যেক দিন স্বামীর উন্নতির কথা চিন্তা করে ব্যবহার করবেন এছাড়াও যদি বন্ধুরা আমাদের বাড়িতে কেউ মারা যায় মানে ওষুধ চলাকালীন সেই সময় বাড়ির মহিলাদের সিঁদুর ব্যবহার করতে নেই এবং তর্জনী আঙ্গুল দিয়ে সিঁদুর পড়লে বাড়িতে শান্তি বাড়ে এবং মধ্যমা আঙ্গুল দিয়ে সিঁদুর পড়লে স্বামীর আয়ু বৃদ্ধি হয় বন্ধুরা আপনারা সকলেই ডোমর গাছ দেখেছেন তাই না কিন্তু বন্ধুরা আমরা বেশিরভাগ মানুষ এটা জানি না যে এই গাছের মধ্যে ভগবান বিষ্ণুর বাস হয় আসলে বন্ধুরা একটি পৌরাণিক কথার অনুসার যখন ভগবান বিষ্ণু নরসিংহ অবতার নিয়েছিলেন এবং তার লীলা যখন সমাপ্ত হয়ে যায় তারপর বন্ধুরা তার নোক ডুমুর গাছের নিচে রেখে দেওয়া হয় এরপর যখন ভগবান বিষ্ণু সেই নোক নিতে আসেন তখন দেখেন যে সেই নোকের জন্য ডুমুর গাছের গায়ে কাটা কাটা দাগ হয়ে গেছে তখন ডুমুর গাছ বলেন হে প্রভু আপনি আমার সাথে এমন কেন করলেন তখন ভগবান বলেন ডুমুর এই ক্ষতিপূরণের জন্য আমি সর্বদাই তোমার কাছে নিবাস করবো এবং যে শ্রদ্ধা মনে গাছের পুজো অর্চনা করবে তাদের সকল মনোবাসনাও পূর্ণ হয়ে যাবে তাই বন্ধুরা অগ্নি পুরাণে অনুসার কিছু কিছু গাছের মধ্যে কোনো না কোনো দেব দেবীর আশীর্বাদ রয়েছে যেমন ধুতরা নীলকণ্ঠ এবং আকন্দ বন্ধুরা এইসব গাছের মধ্যে ভগবান শিবের আশীর্বাদ রয়েছে ঠিক তেমনই তুলসী ডুমুর এবং কলা গাছ বন্ধুরা এই সমস্ত গাছের মধ্যে ভগবান বিষ্ণুর বাস এছাড়া বন্ধুরা কিছু কিছু গাছে আবার নেগেটিভ বাস হয় তাই এনার্জির এর জন্য বন্ধুরা বলা হয় যে কখনো কোনো গাছের গোড়ায় প্রস্রাব করতে নেই এতে বন্ধুরা না জেনে আমরা বাড়িতে দুর্গতি ডেকে আনি তাই যদি বন্ধুরা আপনারা চ্যানেলে নতুন হন তো চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অল করে রাখবেন এবং বন্ধুরা ভিডিওটি একটি লাইক করে কমেন্টে আপনারা বলুন জয় শ্রীকৃষ্ণ হর হর মহাদেব তাই চলুন বন্ধুরা এবার আমরা জেনে নিই সেই টোটকাঠির ব্যাপারে বন্ধুরা আপনারা দিনের বেলায় একটি ঘটিতে কিছুটা গঙ্গা জল নেবেন এবং একটি ধূপ নেবেন এরপর বন্ধুরা আপনারা সে গঙ্গা জল ডুমুর গাছের গোড়ায় ঢেলে দেবেন এরপর আপনারা এই মন্ত্রটি তিনবার বলবেন আর সেই মন্ত্রটি হলো বন্ধুরা ওম ভগবতে বাসু দেবায়ে নমাহা এরপর বন্ধুরা আপনারা সেই ধূপ দিয়ে ভগবান বিষ্ণু ভেবে সেই গাছটির পুজো অর্চনা করুন তারপর আপনারা হাত জোর করে আপনারা যে সমস্যায় রয়েছেন তা ভগবানকে বলুন বলবেন হে প্রভু আমার জীবনে অনেক কষ্ট তুমি গিয়ে প্রভু আমার বাড়িতে জীবনের সমস্ত দুঃখ কষ্ট হরণ করে নাও এবং তোমার এই গাছের তিনটি ডুমুর আমাকে উপহার দাও এরপর বন্ধুরা আপনারা গাছ থেকে যতটা ডুমুর লাগবে তা আপনারা এনে একটি লাল কাপড়ের মধ্যে বেঁধে যেখানে আপনার টাকা পয়সা রাখেন সেখানে রেখে দেবেন একটি ডুমুর আপনারা লাল কাপড়ের মধ্যে বেঁধে আপনাদের যে সদর দরজা রয়েছে সেখানে টানিয়ে দিন আর একটি ডুমুর আপনারা শোয়ার যে বালিশ হয়েছে তার মধ্যে আপনারা একটি লাল কাপড় বেঁধে রেখে দিন কিন্তু বন্ধুরা এই বালিশের মধ্যে যেন আর কেউ অন্য কেউ না ঘুমায় যদি বন্ধুরা আপনারা এইভাবে সাত দিন ঘুমাতে পারেন তো বন্ধুরা আপনারা নিজেরাই দেখবেন যে আপনাদের দুর্ভাগ্য কেমন হয়েছে কিন্তু বন্ধুরা যদি আপনারা পারেন তো পরিণত সেই নিরামিষ হার গ্রহণ করেই এই কাজটি করবেন আর স্নান করে তবেই বন্ধুরা আপনারা কিন্তু এই গাছের করা যাবেন বন্ধুরা জ্যোতিষ শাস্ত্র এবং বাস্তু বাস্তুশাস্ত্রে ময়ূরের পালকের এক বিশেষ মাত্র বলা হয়েছে বাস্তু বাস্তুশাস্ত্রের অনুসার ময়ূরের পালক বাড়িতে সুখ শান্তি সমৃদ্ধি আমাদের প্রদান করেন শাস্ত্র এটিকে এমন এক যন্ত্র বলা হয়েছে যা ধনকে আকর্ষণ করে তাই যদি বন্ধুরা আপনারা বাড়িতে ঠিক এই জায়গায় এবং এই দিকে একটি ময়ূরের পালক রাখতে পারেন তো বন্ধুরা বাড়ির আর্থিক উন্নতি অনেক গুণ বেড়ে যাবে তাই এর জন্য বন্ধুরা আপনাদের মাত্র তিনটি ময়ূরের পালক লাগবে এবং কিছু বাস্তু নিয়ম যা আপনাদের আজকের এই ভিডিওতে আমি জানিয়ে দেব তাই বন্ধুরা ভিডিওটি একটি লাইক করে ও জয় অবশ্যই বন্ধুরা মহাদেব আমাদের হিন্দু শাস্ত্রে এই ময়ূরের পালকের এক বিশেষ মাত্র রয়েছে জ্যোতিষ শাস্ত্র অনুসার যে স্থানে ময়ূরের পালক থাকে সেখানে কখনো গ্রহের খারাপ প্রভাব পড়ে না পুরাণে ময়ূরের পালক নিয়ে বিভিন্ন উপায়ের কথা বলা হয়েছে আয়ুর্বেদেও ময়ূরের পালক নিয়ে এটি বলা হয়েছে যে কিভাবে ময়ূরের পালক বাড়ি থেকে রোগ ব্যাধি দূর করে সাথে ভগবান শ্রীকৃষ্ণ এই ময়ূরের পালকের অনেক প্রশংসা করেছেন এবং তিনি তা নিজের মুকুটে সর্বদাই ধারণ করেন ময়ূরের পালক ছাড়া তিনি কখনো কোথাও যান না তাই ভগবান শ্রীকৃষ্ণ বলেন যে ময়ূর হচ্ছে সুখ শান্তি সমৃদ্ধির প্রতীক ময়ূরের পালক মানুষকে সমস্ত রকম নেগেটিভ উর্জা থেকে রক্ষা করে ফলে সহজে মানুষের জীবনে সুখ শান্তি ফিরে আসে তাই হিন্দু ধর্মে ময়ূরকে মা লক্ষ্মী মা সরস্বতী শ্রী গণেশ হনুমানজী এবং কার্তিকজীর সাথে যুক্ত করা হয়েছে তাই ময়ূরের পালককে ব্যবহার করে সহজে মা লক্ষ্মীকে প্রসন্ন করে জীবনে সুখ শান্তি সমৃদ্ধি প্রাপ্ত করা যায় এবং ময়ূরের পালকের সাথে যদি একটি বাঁশি রাখা যায় তো বন্ধুরা এটিকে বাড়ির জন্য খুবই শুভ বলে মানা হয় নাম্বার দুই বন্ধুরা যদি আপনাদের বাড়িতে সুখ শান্তি সমৃদ্ধি আসতে বাধার সৃষ্টি হচ্ছে তো বন্ধুরা আপনারা কি করবেন বাড়ির যে মুখ্য দরজা রয়েছে তার উপর আপনারা গণেশজির প্রতিমা রেখে তার দু পাশে দুটি ময়ূরের পালক রাখবেন এতে বন্ধুরা আপনাদের বাড়িতে কোনো রকমের নেগেটিভ ঊর্জা আর প্রবেশ করতে পারবে না এবং যদি বন্ধুরা আপনাদের বাড়ির সদর দরজা বাস্তু নিয়মের বিপরীতই হয় তো বন্ধুরা বাড়ির যে মুখ্য দরজা রয়েছে তার উপরে আপনারা তিনটে ময়ূরের পালক টানিয়ে দিন এতে বন্ধুরা আপনাদের বাড়ির বাস্তু ঠিক হয়ে যাবে নাম্বার তিন বন্ধুরা যদি আপনাদের ওপর গ্রহের খারাপ দৃষ্টি চলে রোগ ব্যাধি যদি আপনাদের ঘিরেই থাকে কিছুতেই যদি বাড়িতে উন্নতি না হয় তো বন্ধুরা আপনারা একটি ময়ূরের পালক নিয়ে তাতে গঙ্গা জল ছিটিয়ে বা শুদ্ধ জল ছিটিয়ে ভগবান শ্রীকৃষ্ণের নাম নিয়ে বাড়িতে এমন জায়গা রেখে দিন যেখানে কেউ সে জিনিসটিকে দেখতে না পায় নাম্বার চার পড়াশোনায় কিছুতেই মন লাগে না বন্ধুরা যাদের পড়াশোনায় একদমই মন বসছে না বা পড়া মুখস্থ থাকছে না তারা কি করবেন একটি ময়ূরের পালক নিয়ে তাতে গঙ্গা জল ছিটিয়ে মা সরস্বতীর পায়ের কাছে রেখে দিন পরের দিন আপনারা সেই ময়ূরের পালকটিকে নিজের বইয়ের মধ্যে রেখে দিন এতে আপনাদের পড়াতে অবশ্যই মন বসবে নাম্বার পাঁচ যাদের বাড়িতে ছোট বাচ্চা বা কারোর ওপর নজর বারবার লাগে তারা বালিশের নিচে একটি ময়ূরের পালক রেখে রাতের বেলায় ঘুমিয়ে পড়ুন পরের দিন আপনারা সেই ময়ূরের পালকটি নিয়ে গিয়ে কোনো প্রভাবমান জলাশয়ে ভাসিয়ে দিন নাম্বার ছয় শত্রু নাশ বন্ধুরা কেউ যদি আপনাদের পিছনে বারবার লাগছে তো মঙ্গলবার দিন আপনারা হনুমানজির মাথার সিঁদুর নিয়ে সেই ময়ূরের পালকে লাগিয়ে দিন সকালে স্নান করেই সেই শত্রুর নাম নিয়ে আপনারা কোনো জলাশয়ে ভাসিয়ে দিন নাম্বার সাত বন্ধুরা যদি আপনাদের কোনো মনোবাসনা এখনও বাকি রয়েছে বা আপনাদের আর্থিক উন্নতি চাই তো স্নান করে সে ভগবান রাধা কৃষ্ণের মন্দিরে গিয়ে বা বাড়িতেই ভগবান শ্রীকৃষ্ণের মাথায় পালকটি বেঁধে দিন এবং নিজের মনের যা ইচ্ছা রয়েছে তা ভগবানকে বলুন দেখবেন কিছু দিনের মধ্যে বন্ধুরা হিন্দু ধর্মের স্ত্রীদের মা লক্ষ্মীর অংশ মানা হয় কারণ পুরো সংসারকে বেঁধে রাখে একজন স্ত্রী স্ত্রী চাইলে পুরো সংসারকে নিজের কর্মের মাধ্যমে স্বর্গ বানাতে পারে আবার স্ত্রীদের কিছু কর্মের জন্য পুরো সংসার নরক হয়ে যায় সেই বাড়িতে মা লক্ষ্মীর কৃপা কখনো হয় না স্বামীর আয় উন্নতিও হয় না তাই যদি বন্ধুরা আপনারা চান যে আপনাদের বাড়িতে সুখ শান্তি বজায় থাকুক তো বন্ধুরা আপনারা কিন্তু ভিডিওটি পুরো অবশ্যই দেখুন এবং কমেন্টে আপনারা একবার বলুন জয় মা লক্ষ্মী নাম্বার এক ঝাটায় পা দেওয়া বন্ধুরা যে বাড়ির মহিলারা ঝাটায় পা ঠেকায় বা পা দিয়ে ঠোকর মারে সেই বাড়িতে কখনোই বন্ধুরা মা লক্ষ্মীর বাস হয় না সে বাড়িতে সর্বদাই দরিদ্রতা লেগে থাকে কারণ বন্ধুরা মানা ঝাড়ুতে মা লক্ষ্মীর বাস হয় ঝাড়ু আমাদের বাড়ি থেকে দরিদ্রতা এবং নেগেটিভ এনার্জিকে বার করে দেয় নাম্বার দুই পা দিয়ে দরজা খোলা বন্ধুরা যে বাড়ির মহিলারা পা দিয়ে লাথি মেরে দরজা খোলে বা দরজা বন্ধ করে সেই বাড়িতেও কিন্তু মা লক্ষ্মী কখনো বাস করেন না তাই বন্ধুরা যদি আপনাদের বাড়িতে এমন কিছু হয় তো আজই তা বন্ধ করে দিন নাম্বার তিন দরজার সামনে বসেই খাবার খাওয়া বন্ধুরা যদি আপনাদের কোনো মহিলারা দরজার সামনে বসে খাবার খায় তো বন্ধুরা এটি কিন্তু আপনাদের বাড়ির জন্য উন্নতির পথে বাধা হয়ে দাঁড়াবে কারণ হিন্দু শাস্ত্র অনুসার এটিকে খুবই অশুভ বলে মানা হয় নাম্বার ঘর ঝাড় দেওয়া বন্ধুরা চার যে বাড়ির মহিলারা সকালের বদলে সন্ধেবেলা বা রাতের বেলায় ঘর ঝাড় দেয় সেই বাড়িতে অবশ্যই বন্ধুরা দরিদ্রতা আসবেই বা সুখ শান্তি সেই বাড়িতে থাকবে না কারণ যেই সময় বন্ধুরা আমাদের বাড়িতে মা লক্ষ্মী আসেন সেই সময় যদি আমরা বাড়িতে ঝাড় দিই তো কখনই মা লক্ষ্মী আমাদের বাড়িতে প্রবেশ করবেন না তাই বন্ধুরা এই ভুল কিন্তু আপনারা আজ থেকে আর ভুলেও করবেন না নাম্বার বন্ধুরা অনেক মহিলারা কি করে রাতে খাওয়া দাওয়ার পর একটু বাসন কোসুনই গ্যাসের উপর রেখে চলে যায় এটি কিন্তু বন্ধুরা আপনারা ভুলেও করবেন না নাম্বার ছয় বেশি বেলা করে ঘুম থেকে ওঠা বন্ধুরা দিনের সব থেকে শুভ সময় হচ্ছে ভোরবেলা তাই বাড়িতে পুরুষ হোক বা স্ত্রী যারা বেলা করে ঘুম থেকে ওঠে তাদের বাড়িতে কিন্তু বন্ধুরা কোন রকম শুভ প্রভাব খুবই কম পড়ে বিশেষ করে স্ত্রীদের সকাল সকাল ঘুম থেকে উঠে বাড়িতে সকলের কল্যাণের জন্য ঘর দুয়ার পরিষ্কার পরিচ্ছন্ন করে ইটোকাটা পরিষ্কার করে এরপর স্নান করে ঈশ্বরের কাছে বাড়ির কল্যাণের জন্য স্বামীর উন্নতির জন্য প্রার্থনা করা উচিত কারণ বন্ধুরা বলাই হয় যে সংসার সুখী হয় রমণের গুণে নাম সাত এছাড়া বন্ধুরা যে বাড়িতে স্ত্রীদের ওপর অত্যাচার হয় যে বাড়িতে একজন স্ত্রী সুখী নেই স্ত্রীদের গায়ে হাত তোলা হয় তো বন্ধুরা এমন বাড়িতেও কিন্তু মা লক্ষ্মীর কৃপা হয় না তাই স্ত্রী পুরুষ যদি দুজনের দায়িত্ব সঠিকভাবে পালন করে তো বন্ধুরা সেই বাড়িতে অবশ্যই কিন্তু মা লক্ষ্মীর কৃপা হয় সে বাড়িতে সুখ শান্তি বিরাজ করে হরে কৃষ্ণা ওম নম